আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা একটা গ্রাইন্ডিং মেশিনের আর্মিচার। তো আমি এমনি ফ্যান মোটর এগুলোর বা ট্রান্সফরমার কয়েল উইন্ডিং করছি, কোনো সময় আমি গ্রাইন্ডিং মেশিনের কয়েল বাঁধি নাই। তবে মানুষ পারে না এরকম কোনো জিনিস না, আমি চেষ্টা করব এটাকে নতুন করে আবার বাঁধার জন্য। এটার কয়েলটা পুড়ে গেছে, এটা আমি খুলে নিছি। এখানে আমরা একশো একত্রিশটা পাক সংখ্যা পাইছি। আমি চেষ্টা করব এখানে একশো পঁয়ত্রিশ সংখ্যা পাক একশো পঁয়ত্রিশটা পাক সংখ্যা দেওয়ার জন্য, যাতে কয়েলটা আগে চাইতে স্ট্রং হয়। এটা আমার আঠাশ নম্বর গেজের তামা। আমি সেম এই মানের কিছু তামা আমার ঘরে আছে, শুধু একটা বাড়তি এক্সপেরিমেন্টের জন্য এটা করতেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন। আমি যদি আপনাদেরকে এই মেশিনের ফ্রেমটা দেখাই, ফ্রেম মেশিনের ফ্রেমটা একবার ঠিকঠাক এমনি, এটা অ্যালুমিনিয়ামের ছিল, এখন এটাকে আমি তামা দিয়ে নতুন করে ওয়েন্ডিং করার চেষ্টা করব। তো চলুন কীভাবে এটার কাজটা করি দেখাই। এখান থেকে আমরা একটা মাপ নিচ্ছি তামার, কতটুক পরিমাণে তামা হয় এই পরিমাণে আমরা এখানে একটা ফর্মা তৈরি করছি। যেহেতু আমাদের কাছে এই মাপের কোনো ফর্মা নাই, এগুলো আগে পরে আমি কোনো সময় বাদি নাই, এই ক্ষেত্রে এটার ফর্মা আমার কাছে না থাকারই কথা। তো এইভাবে আমি একটা ফর্মায় রূপান্তরিত করলাম। তো এটার মধ্যেই আমি চেষ্টা করব একশো পঁয়ত্রিশটা পাক সংখ্যা দেওয়ার জন্য। তার পরবর্তীতে আমি এটাকে সেট আপ দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা এখানে একশো পঁয়ত্রিশটা পাক সংখ্যা দিই।
আরে ঘাস বাজার থেকে।
সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, একুশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, এই পঁয়ত্রিশ। এখানে আমার একশো পঁয়ত্রিশ টান কমপ্লিট হয়েছে। তো আমি এখানে আর পেজ সংখ্যা দেব না। এখানে আমি একশো পঁয়ত্রিশটা পাক দিয়ে নিছি, আর এখানে আমার একশো একত্রিশটা পাক ছিল, এখান থেকে পাক সংখ্যা আমি চারটি এখানে বাড়িয়ে দিছি, ঠিক আছে। তো এটা আমার এক পাশের কমপ্লিট হয়েছে।